জটিলা মন্দিরে সূর্যদেবের ধ্বনি। তেরে এসে বলছে কুটিলা জটিলাকে, মা আমাদের বাড়িতে কেন এই অসময়ে সূর্যদেবের ধ্বনি? জটিলা বলছে, ও কুটিলা, বৌমা স্বপ্নে দেখেছে তো দাদারও মঙ্গল, আর সূর্যদেবের পুজো করলেই নাকি মঙ্গল হবে। অনুমতি দিয়েছে বলে ওরা উলুধ্বনি জয়ধ্বনি দিচ্ছে। কুটিলা বলছে, এই তো কুলখাকারির দল। মা, বৃন্দাবনে তুমি এদের এই চিনলে? সবাই ওদের কুলনাশিনী কুলখাকারই বলে। কয় কুটিলে সব ছটিলে
ঘটিলে সব ঘটিলে
কুলখাকারি যত,
কোন খাকারে যত
দাদার কুলের কালি দিতে
কালি দিতে
সবাই হলো রত।
সবাই হলো রত,
ওদের সনে যাব বলে
ওরে সনে যাব
দেখবো ওদের কাজ।
আর দেখবো তোদের কাজ।
হর হর যাই সব তোরা লইয়া পুজোর সাজ,
ওরে হর হর যাইছো তোরা
লইয়া পুজোর
কুটিলাই ওদের সঙ্গে চলে।
কোটলাই ওদের সঙ্গে চলে।
ভানু পূজা হেরবে বলে কুটলা ওদের সঙ্গে চলে।
ওরে ভালো বোঝা হেরিবে বলে কোটলাই ওদের সঙ্গে চলে।
ভানু পূজা হেরবে বলে গোপীগণের সঙ্গ ধরে।
ওরে ভালো
হরিবল হরিবল।
ওরে ভালো বোঝা হেরিবে বলে লইয়া বোঝার সাথ।
সঙ্গে চলে লইয়া পুজোর
মন্দিরে প্রবেশ করলেন রাধারানী। তুলসী বচনে সব সখীগণে
সব সখী গণে
দেব পূজিবার তরে
পূজিবার তরে
বিধি অগোচর নানা উপচার পূজন ভজন ভরে।
ভজন ভজন হরে
চিনি ফিনি কলা মাখম রসালা এউরি কদম তিলা
কদম্ব কতিলা
পুরি পোয়া খাজায় আরিশা লাড্ডুকা রাধিকা করিয়াছিলা।
করিয়া
সব কিছু থরে থরে সাজালেন। আর রাইধনিকে সখীগণ গোবিন্দ ভোলানো বেশে সাজালেন। সাজিয়ে নিয়ে মন্দির থেকে বেরিয়ে জটিলা বলছে, বৌমা আস্তে আস্তে আমার ছেলের মঙ্গল বেলে পূজা করা, আমার ছেলে তো আবার মায়ের ভক্ত। হরে কৃষ্ণ। জটিলা বলছে, বৌমা আমার ছেলে তো আবার মায়ের ভক্ত, মা ছাড়া আমার ছেলে কিছুই বোঝে না। ঘর থেকে বেরোনোর সময় মায়ের একটা ধ্বনি নিয়ে তোমরা বেরোবে। যিনি জীবনে কৃষ্ণ ছাড়া কিছু বলেনি, যে কৃষ্ণ ছাড়া কিছুই বোঝে না, সে কি করে মায়ের ধ্বনি দেবে? ওই যে ভগবান হলো চতুর, আর ভগবানের ভক্ত হলো আরো চতুর। রাধারানী বলছে, শ্যামামার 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 নাম, শ্যামামার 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 নাম।
শ্যাম শ্যাম আমার শ্যাম আমার
বলুন ধ্বনি। শ্যামামার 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 নাম, আমি শ্যামের শ্যামামার শ্যামামার নাম,
ও শ্যাম আমার শ্যাম আমার শ্যাম আমার নাম, আমি শ্যামের শ্যাম আমার শ্যাম আমার নাম,
শ্যামামার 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 নাম, আমি শ্যামের শ্যামামার শ্যামামার নাম।
শ্যাম আমার শ্যাম আমার নাম,
হরি বল হরি বল
শ্যাম আমার শ্যাম আমার নাম।
গৌর হরি বল। সেই সাউন্ড সার্ভিস দিলেন ভাই। আজ চলে রে রাধা বিনোদিনী।
আজ চলে রে
হরে বল হরি বল।
রাধা বিনো
ওই রাধা বিনোদিনী কুটিলা যায় আগে আগে পিছে রাধা রানী,
আগে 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 পিছে রাধা রানী।
কুটিলা যায় আগে আগে পিছে রাধা রানী। আপনারা নাচবেন না? নাচবেন? ইউটিউবে দেখেন না ওই যে থালা নিয়ে নিয়ে কি সুন্দর নৃত্য করে, আপনারা করবেন না? রাধা গোবিন্দ সাজানো হয়নি? রাধা গোবিন্দ নিয়ে আসেন নাই? আহা হা হা, নাচতে পারেন কে কে ওঠেন। জয় রাধে।
কুটিলা যায় আগে আগে পিছে রাধা রানী, কুটিলা যায় আগে আগে পিছে রাধা রানী, ফলমল লইয়া চলে যেতে গো সঙ্গিনী,
আর ফলমূল লইয়া চলে যত
ফলমল লইয়া চলে যেতে গো সঙ্গিনী, চলো রে। অষ্টসখীর শিরোমণি রাধা বিনোদিনী,
আর অষ্টসখীর শিরোমণি রাধা বিনোদিনী,
অষ্টসখীর শিরোমণি রাধা বিনোদিনী,
আর অষ্টসখীর শিরোমণি রাধা বিনোদিনী।
কুটিলা যায় আগে আগে পিছে রাধা রানী,
কুটিলা যায় আগে আগে পিছে রাধা রানী,
কুটিলা যায় আগে আগে পিছে রাধা রানী,
আর কুটিলা যায় আগে আগে পিছে রাধা রানী।
চলো রে হরি সরিয়া গোবিন্দ
গোবিন্দ বন্ধু
ইন্দুমুখী ঘরে বের হলো,
বের হলো
বিবাদিনী ননদিনী সঙ্গে
ননদিনী সঙ্গে,
সঙ্গে যাচ্ছে কুটিলা। কুটিলা থাকলে তো কৃষ্ণ দর্শন হবে না। বনের শোভা দেখে কুটিলা বললেন, এমন সুন্দর বন কভু না হেরি,
কবু না হেরি
এই বনে কোন দেবের বাস?
দেবের
বলদেব আশ্রয় হেথা, সে কথা কহিবার নয়,
কহিবার
এই বনে বলদেবের বাস। শুনি চিত্ত চমকিত কৃষ্ণগন্ধ আছামৃত,
আচমৃত
আসিয়া পশিল নাসিকায়, চলিতে না চলে পায় অবশৈল ধরে গিয়ে রাধিকার পদ।
নাসিকায় রাধিকার
রায় বলে, ওমা ওমা একে একি, লাজে মরি ও ঠাকুরঝি, যদি সে রাখিতে চাও প্রাণ।
প্রাণ।
মনোহর দাস কই যাইয়া মায়ের ঠাই, কহ গিয়া বনের বিধান।